পৃথিবীতে সাপ অনেক রয়েছে, কেউ ছোট, কেউ লম্বা, কেউ বিষাক্ত, কেউ নিরীহ। কিন্তু একটি সাপ আছে যাকে বলা হয় সবচেয়ে ভয়ঙ্কর ও বিষাক্ত সাপ। এমন একটি প্রাণী যার এক কামড়েই মানুষ কয়েক মিনিটে মৃত্যুর কোলে ঢলে পড়তে পারে। আজ আমরা জানব অর্থাৎ পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক সাপ সম্পর্কে। এই সাপ শুধু ভয়ঙ্কর নয়, বরং আজও বিশ্বের কিছু অঞ্চলে মানুষের জন্য চলন্ত মৃত্যুর প্রতীক। এই সাপটির নাম ইনল্যান্ড তাইপান, যাকে আবার বলা হয় the fear snake বা স্মল স্কেল স্নেক। এটি পাওয়া যায় প্রধানত অস্ট্রেলিয়ার মরুভূমি অঞ্চলগুলোতে, যেমন কুইন্সল্যান্ড ও দক্ষিণ অস্ট্রেলিয়ার দুর্গম এলাকাগুলোতে। একে বিশ্বের সবচেয়ে বিষাক্ত স্থলসাপ হিসেবে গণ্য করা হয়। এর বিষ এতটাই মারাত্মক যে একটি কামড়ে ১ লক্ষ মাউস মারা যায় বা মানুষের ক্ষেত্রে প্রায় ১০০ জন প্রাপ্তবয়স্ককে হত্যা করার মতো শক্তি রয়েছে তার শরীরে। গবেষণায় দেখা গেছে এর বিষ ব্ল্যাক মাম্বা বা কিং কোবরার চেয়েও ৫০ গুণ বেশি শক্তিশালী। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, এই সাপ কামড় দিলে প্রথম ৩০ মিনিটের মধ্যে স্নায়ু, রক্ত এবং পেশি একসাথে বিকল হতে থাকে। চিকিৎসা ছাড়া মৃত্যু ১ ঘন্টার মধ্যেই ঘটতে পারে। তবে ইনল্যান্ড তাইপান সাধারণত খুব লাজুক ও নিঃসঙ্গ প্রকৃতির হয়। এটি মানুষের কাছ থেকে দূরে থাকতে পছন্দ করে, তাই একে দেখা যেমন কঠিন তেমনি আক্রমণের ঘটনা খুবই বিরল। কিন্তু কেউ যদি ভুল করে এর কাছাকাছি যায় বা হঠাৎ সামনে পড়ে যায়, তাহলে এক মুহূর্তেই জীবন শেষ হয়ে যেতে পারে। আর সমস্যার বিষয় হলো, এটি অত্যন্ত দ্রুতগামী এবং নিখুঁত শিকারী। একবার যে দিক তাকায় সেই দিকেই শটান ছোবল দেয়। এই সাপের গড় দৈর্ঘ্য ৫.৯ থেকে ৮ ফুট পর্যন্ত হয় এবং রং হয় হালকা বাদামি বা গাঢ় ধূসর, যা মরুভূমির মাটির সঙ্গে এমনভাবে মিশে থাকে যে চোখে পড়া প্রায় অসম্ভব। এটি দিনের বেলায় সক্রিয় থাকে, বিশেষ করে ভোর ও সন্ধ্যার সময় বেশি দেখা যায়। তবে এর ভয়াবহতা সত্ত্বেও বিজ্ঞানীরা এই সাপের বিষ থেকেই চিকিৎসায় ব্যবহারযোগ্য অ্যান্টিকোয়াগুলেন্ট বা রক্ত জমাট বাঁধা প্রতিরোধক ওষুধ তৈরির চেষ্টা করছেন। অর্থাৎ মৃত্যুর এই বিষ একদিন হয়তো জীবন বাঁচানোর হাতিয়ারও হতে পারে।